ভাতের সাথে যদি এরকম একটা তরকারির আইটেম থাকে তাহলে তো পুরো জমে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি। তো আজকে আমি দেখাবো পটলের খুবই মজাদার একটা রেসিপি, পটলের দোলমা। তো এই জন্য আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা ছুরি দিয়ে এভাবে একটু এছে নেব, যেমন উপরের খোসাগুলোকে একটু ছাড়িয়ে নেব। ছাড়িয়ে ভালো করে ধুয়ে এভাবে কেটে এক পাশ থেকে একটা চামচ দিয়ে ভিতর থেকে ভালো করে এগুলো বিচিগুলো বের করে নিতে হবে। একটা চামচ দিয়ে এভাবে করলেই কিন্তু বিচিগুলো বের হয়ে যাবে। বা সবগুলো পটল থেকে খুব ভালো করে বিচিটা বের করে নিতে হবে আর খুব সাবধানে করতে হবে যেন পটলগুলো ভেঙে না যায়। এবার সবগুলো থেকে এভাবে ভিতর থেকে বের করে নিলাম। একবার এগুলোকে একটু তেলের মধ্যে ভাজির মতো করে ভেজে নেব। এখানে চিংড়ি মাছ দিয়ে দিলাম, এর সাথে একটু ভালো করে লাল করে ভেজে নিয়ে পটলের বিচিগুলো দিয়ে দিলাম। এই পটলের দোলমাটা কিন্তু এক একজন এক এক রকমভাবে করে থাকে এই পুরটা, তবে আমার কাছে এটা সিম্পলের মধ্যে কিন্তু খুবই মজা লাগে। আর এটা খেতেও কিন্তু এভাবে এই পুরটা তৈরি করলে খেতেও কিন্তু খুবই ভালো লাগে, আর বিচিগুলোও কিন্তু নষ্ট হয় না। তো যাই হোক, এখানে লবণ, তারপর সব শুকনো মরিচগুলো দিয়ে কাঁচা মরিচ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভালো করে বেটে নেব। বেটে নিলে হয় কি, এর মধ্যে যে দানাদার ভাব থাকে সেটা আর থাকে না, আর এটা কিন্তু এমনিও ভর্তার মতো খেতেও খুব ভালো লাগে। তারপর চেপে চেপে সবগুলো পটলের মধ্যে দিয়ে দিয়ে দিলাম। আর পটলের মধ্যে কিন্তু একদম সম্পূর্ণটা ভরে দেওয়া যাবে না, একটু ফাঁকা জায়গা রাখতে হবে। দেখা যাবে বেশি ঠেসে ঠেসে ভরলে দেখা যায় তেলের মধ্যে দিলে তখন বের হয়ে যেতে যাবে ভিতরের পুরগুলো। তাই একটু খালি করে রেখে ভাজি করে নিলে কিন্তু ভালো, তাহলে আর ভিতরের পুরগুলো বের হবে না, এক্সট্রা কোনো কাঠিও দেওয়ার প্রয়োজন হবে না। তারপর তেলের মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে পটলগুলো ভেজে নেব। এই পটলগুলো কিন্তু এভাবে খেতেও খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকে আমি মশলা দিয়ে এগুলোকে একটু রান্না করে নেব। এই জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আর কিছু পেঁয়াজ দিয়ে দেবো 2 থেকে 3টা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিলে এর ঝোলটা একটু ঘন হবে, এই জন্য আমি পেঁয়াজ বাটাটা ব্যবহার করছি। তবে আপনারা চাইলে কিন্তু আর একটু বেশি করে পেঁয়াজ কুচিটাও ব্যবহার করতে পারেন। তারপর পেঁয়াজ বাটাটাকে ভালো করে একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব বাদাম বাটা। যে কোনো বাদাম বাটাই দেওয়া যাবে। বাদাম বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর সব শুকনো মশলা দিয়ে দেব, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো দিয়ে আর একটু নেড়ে চেড়ে দেব। এই মশলাটা যত বেশি কষানো হবে রান্নাটা কিন্তু তত বেশি মজা লাগবে। তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে একটু পানি দিয়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষানো হয়ে গেলে তারপর এখানে আরেকটা জিনিস স্কিপ হয়ে গেছে, আপনাদের যদি টমেটো থাকে তাহলে টমেটোটাও পেস্ট করে দিতে পারেন। এখানে আমি 2 টেবিল চামচের মতন টমেটো সসটা ব্যবহার করেছি। আর দিয়ে দেব হাফ কাপের মতন দুধ দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে দিলাম। তো আমার কাছে মনে হয়েছিল মরিচের গুঁড়িটা একটু কম হয়েছে, এজন্য আমি আরেকটু মরিচের গুঁড়ি দিয়েছি।
তারপর এগুলো ভালো করে কষানো হয়ে গেলে পটলগুলো দিয়ে দিব। পটলগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। পটলগুলো যেহেতু আগে থেকে ভাজি করা ছিল আর মশলাটাও কষানো, তাই খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। সামান্য একটু পানি দিয়ে কয়েক মিনিট রান্না করলে হয়ে যাবে মজাদার পটলের দোলমা। আর নামানোর আগে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম কাঁচামরিচ আর একটু জিরার গুঁড়ো। বাস, কি সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে। যে ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই
পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।